এরপরে আরেকটি প্রশ্ন হচ্ছে, জবাইকৃত পশুর চামড়া খোলার ব্যাপারে ইসলামী শরীয়তের বিধান কি এসছে? উত্তর হচ্ছে, জবেহকৃত পশুর চামড়া খোলার ক্ষেত্রে বিভিন্ন জায়গায় দেখা যায় যে শিরা উপশিরা যখন কাটা হয়েছে, যখন তার থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, এই অবস্থায় পশুর পা হাত ধরে পায়ের রগ কাটা হয়, হাতের রগ কাটা হয়। এটা মোটেই ঠিক নয়, বরং পশুটাকে কিছু সময় দেওয়া দরকার, যেই সময়ের মাঝে পশুর প্রাণটা পুরাপুরি স্বস্তির সাথে বের হতে পারে, এতটুকু সময় দেওয়া দরকার। এতটুকু সময় দেওয়ার পরে যখন পশু আর নড়াচড়া করবে না, তখনই গিয়ে পদ্ধতি অনুযায়ী খুব সতর্কতার সাথে চামড়া খুলতে হবে। অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে যে পশুকে কষ্ট দেয়া যাবে না। পশু হলেও এই কোরবানি আমি আল্লাহর জন্য করছি, পশুকে কষ্ট দেয়া যাবে না। পশুর প্রাণ এখনও বের হয় নাই, পশুর এই অবস্থায় চামড়া খোলা যাবে না।